চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি বাড়ির থেকে একটু দূরে এসেছি, প্রায় আট ন কিলোমিটার দূরে। তো এখানে কিন্তু একটা কালভেট আছে, দুই সাইডেই বিল, সামনেও বিল পেছনেও বিল, মধ্যেখান দিয়ে রাস্তা, আর তার নিচেই কিন্তু একটা কালভেট, সেখান দিয়ে জল বেরোনোর জায়গা। সেখানেই কিন্তু মাছ ধরা চলছে। পুকুর কিন্তু আগের বৃষ্টিতে অনেক ভেসে গেছে, সেই মাছই বেরিয়ে গেছে, আর সেই মাছই কিন্তু এখানে খেপলা দিয়ে ধরা চলছে। এখানে কিন্তু এক একবারে তিনটে চারটে করে খেপলা ফেলা হচ্ছে। দেশি মাছ কিছুই হচ্ছে না, সব হচ্ছে রুই, মৃগেল, বাটা, এই মাছগুলোর বাচ্চা। তো এখানে কিন্তু এই কাকার জালে একবারে সাতটা আটটা বাটা মাছের বাচ্চা পড়েছে, মোটামুটি খাওয়ার মতো বাটাগুলো। বড় বৃষ্টি হয়েছে, অনেক দিনই হয়ে গেল, সেই প্রথম থেকে কিন্তু এখনও পর্যন্ত এই কালভেটে মাছ হয়েই যাচ্ছে। সকালের দিকে একটু বেশি মাছ হচ্ছিল, তারপরে কিছু গজার মাছের পোনা এসছে, তো ওই গজার মাছের দেখে এই পোনা মাছ কিন্তু সাইডে সরে গেছে, মধ্যেখানে কিন্তু মাছ একদমই কমে গেছিলো। তারপরে এই দুপুরের টাইমে হালকা কিছু কিছু মাছ চলছে, আর এরকম খেপলা ফেলছে আর মাছ উঠে উঠে আসছে। এই খ্যাপে এই কাকার কিন্তু পাঁচটা বাটা মাছ হয়েছে আর একটা চ্যাং মাছের বাচ্চা হয়েছে। মৃগেল মাছের সাথে হচ্ছে আর দুই একটা রুই মাছ হচ্ছে। আবারও সবাই জাল রেডি করে দাঁড়ালো, আর দুই একটা মাছ যেই উঠেছে আবারও কিন্তু চারটে জাল একসাথে পড়ে গেল। তো এখানে কিন্তু একটা জালের ওপর একটা জাল পড়েছে, তার জন্যেই একটা জালে একদমই মাছ হয়নি। আর একটা কাকার জালে দশ পনেরোটা মতো মাছ পড়েছে, মৃগেল মাছ, বাটা মাছ, রুই মাছ। এবার কিন্তু সমস্ত ধরনের মাছ একসাথে কিন্তু কাকার জালে পড়েছে। আর এখানে কিন্তু পুঁটি মাছও হচ্ছে, দেশি পুঁটি, তো সেগুলো কিন্তু কাকারা ফেলে দিচ্ছে, নিচ্ছে না, যেহেতু মরে যাবে অনেকক্ষণ পরে বাড়ি যাবে সেই জন্যে নিচ্ছে না। এই কাকার জালে এবার একটা বাটা মাছ উঠেছিল, ওপরের জালটাই একটা মাছও হয়নি, যেহেতু ওই জালটা এই কালো জালের ওপরে পড়েছিল। আর এই যে কোনার জালটাই, এই জালটাই একটা ছোট্ট দেখে ঝাঁক মতো পড়ে গেছে, বাটা মাছ, রুই মাছ, মৃগেল মাছ। এই কাকার জালে কিন্তু বেশ ভালোই মাছ এবার পড়েছিল। মোটামুটি খ্যাপ দিয়ে মাছ কারুর না কারুর পড়ছেই প্রত্যেকবারে। এই দেখো, এই যে রুই মাছ, মৃগেল মাছ, এইসব মাছের কিন্তু ছোটো ছোটো বাচ্চা এখানে হচ্ছে। এখানে কিন্তু বড় বড় সাইজের গ্রাস কাপ মাছও আছে, কিন্তু সেগুলো দিনের বেলায় খুব কম পড়ছে, দুই একবার পরে পড়ে না। আর বেশিরভাগ টাইমে রাতে কিন্তু এই মাছগুলো হচ্ছে, দেড় কেজি দু কেজি ওজনের গ্রাস কাপ এই মাছগুলো রাত্রেবেলায় ধরা পড়ছে। কাকারা কিন্তু সকাল থেকেই মাছ ধরছে, আর আমি যখন গেছি তখন ওই দুপুরের টাইম সাড়ে বারোটা একটা মতো বাজে। তো কাকাদের প্রায় খাওয়ার মাছ অনেকই হয়ে গেছে। আর এবারের খ্যাপে কিন্তু বারোটা মাছ পড়েছে, নটা বাটা মাছ, একটা মৃগেল মাছ আর দুটো রুই মাছ। মাছগুলো সব আশেপাশের ভেড়ি ভাসা মাছ, ভেড়িতে সব ডিম ফোটায়, সেই সব মাছই কিন্তু বেরিয়ে গেছে। মাছগুলো কিন্তু প্রথম বৃষ্টিতে এত বড় ছিল না, যেহেতু বিলে ভেসে গেছে সেই জন্য কিন্তু অল্প দিনে মাছগুলো ভালোই বেড়ে গেছে। কালভেটের অন্য প্রান্তে কিন্তু এইভাবে নেট দিয়ে পুরো ঘিরে দিয়েছে, নেট আর পাটা দিয়ে, আর ভিতর দিয়ে জল বের করার জন্য একটা চোঙা জাল টাইপের করে রেখেছে, ওই জালে কিন্তু সমস্ত মাছ ধরা পড়ছে। আর তারপরে কিন্তু এপাশে আবারও জাল ফেলা হলো, যেহেতু আগের বার ওই কালো জালটার জন্য এই সাদা জালটার মাছ পড়েনি, সেই জন্য কিন্তু ওই কালো জালের কাকা বললো এবার আমি আর ফেলবো না, যেহেতু এই কাকা মাছ পাচ্ছে না তার জন্য এই কাকাকে চান্স দেওয়া হলো। তবে এই কাকার জালে কিন্তু এবার ভালোই মাছ পড়ে গেছে।
ইনি কিন্তু অনেকক্ষণ ধরে খেপাচ্ছে, কিন্তু বারবার ওই কালো জালের উপরে জাল পড়ে যাচ্ছে। কোনায় যিনি ছিলেন উনি কিন্তু এবার দুটো মাছ পেয়েছেন, একটা বাটা আর একটা মৃগেলের বাচ্চা। আর এই সাদা কাকার জালায় কিন্তু এবার অনেকগুলোই মাছ পড়েছে। এইবারই কিন্তু প্রথম ইনি মাছ পেলেন। প্রত্যেকবার এনার কোনো না কোনো সমস্যা হয়ে যাচ্ছিল, প্রথমবারেই কিন্তু সাত আটটা মতো মাছ ইনি পেয়ে গেছেন। আর ইনি কিন্তু আমাদের যাওয়ার সাথে সাথেই এসছেন, প্রথম থেকে ইনি ধরছেন না। দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট অন্তর অন্তর প্রত্যেকবার খ্যাপ দেওয়া হচ্ছে। আর খ্যাপ দিলেই কিন্তু মাছ মিস নেই, কারুর না কারুর জালে কিন্তু মাছ পড়েই যাচ্ছে। যেহেতু ওই সাইডে পাটা রয়েছে, সেই জন্য কিন্তু পাটায় মাছটা বাড়ি খেয়ে ঘুরে ঠিক এখানেই দাঁড়াচ্ছে। আর যেই উপোস নিচ্ছে সেই কিন্তু খেপলা ফেলা হচ্ছে, আর মাছগুলো কিন্তু জালে পড়ে যাচ্ছে। তো এই কাকার জালে কিন্তু এবার আটটা মাছ হয়েছে, সবই বাটা মাছ আর একটা চ্যাং মাছ। অন্যদিকে পাটার পাশে কিন্তু দুটো ঘুনি পাতা ছিল। তো ওই সময় এক দাদু এসে কিন্তু ঘুনিগুলো তুললো। তো দেখি ঘুনিতে অল্প কয়েকটা মাছ পড়েছে। প্রথম ঘুনিটায় তিন চারটে পুঁটি মাছ আর একটা কিন্তু খলসে মাছ পড়েছে। আর দ্বিতীয় ঘুনিতে একটা কিন্তু রুইয়ের বাচ্চা পড়েছে আর দুটো তিনটে কিন্তু পুঁটি মাছ পড়েছে। আমি দাদুকে ব্যাগটা দেখাতে বললাম, কিন্তু দাদু কিন্তু এখানে ব্যাগটা দেখালো না। তারপর কিন্তু আমি আবার ওপাশ থেকে এপাশে আসছিলাম, ততক্ষণে দেখি এই সাইডে কিন্তু আরেকটা খ্যাপ দিয়ে দিয়েছে। তো এই কাকার জালে কিন্তু আবারও মাছ পড়েছে। তো এবার পড়েছে সব দেশি পুঁটি, ছোট ছোট সাইজের দেশি পুঁটি। তো এখানে কিন্তু দেশি পুঁটি মাছ এরা রাখছে না, যেহেতু বললো যে মাছ ধরে বাড়ি যেতে অনেকক্ষণ সময় লেগে যাবে, এই দেশি পুঁটি পচে যাবে, সেই জন্য কিন্তু দেশি পুঁটিগুলো এখানে রাখছে না, দেশি পুঁটিগুলো কিন্তু এখানে ছেড়ে দিচ্ছে। তো এই খাপে কিন্তু আটটা দশটার মতো দেশি পুঁটি পড়েছিল, সবকটাই কিন্তু ছেড়ে দিল, আর একটা রুই মাছ ওটা কিন্তু রাখলো।